Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমি ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে বানাবো হচ্ছে পুরি। আজকে ডাল পুরি বানাবো। তো ডাল পুরি বানানোর জন্য যা যা প্রয়োজন সবই নেব। তো ফার্স্টে যা প্রয়োজন হচ্ছে ডাল। ডাল সিদ্ধ রেখেছিলাম, মানে ডাল সিদ্ধ করে রেখেছি, দেন হচ্ছে এটাকে পুর বানাবো। আর এটা কিন্তু গনভবন থেকে এনেছি, কারণ গণভবনের যা লুটপাট চলছে, আমি ভাবলাম আমি বাদ যাই কেন, তার জন্য গনভবন থেকে ডাল সিদ্ধ নিয়ে এসেছি। তো সেটাই আজকে দিয়ে ডাল পুরি বানাবো, কি বলো তোমরা? জোকসাপাট যাই হোক, এখানে আমি ডাল পুরি বানানোর জন্য পুরটা রেডি করবো। তো এখানে ডাল সিদ্ধটা আমি আগে থেকে করে রেখেছি। তো এখানে আমি কড়াইতে গরম হয়ে গেলে ডালগুলো দিয়ে দেবো এর ভিতরে। আর আজকে আমি তেল ছাড়া পুর বানাবো, দেখবে একটু তেলের প্রয়োজন হবে না এখানে। তো এখানে ডাল পুরিটার জন্য ডালটা আমি দিয়ে আস্তে আস্তে এর ভিতরে এখন হলুদ গুঁড়ো, নুন আর হচ্ছে বিট, এই তিনটা দিয়ে আমি হচ্ছে আজকে পুরটা বানাবো। আর এখানে আমি কোনো তেল ইউজ করছি না। আর তোমরা চাইলে একটু লুটুসের মশলা অ্যাড করতে পারো, আমি করিনি কারণ আমি বিট নুন অ্যাড করেছিলাম তার জন্য। আর গাইস, এটা একটু নাড়ানোর সময় নিচ থেকে হালকা হালকা লেগে উঠবে, তো ওটা তো কোনো সমস্যা হবে না, তোমরা অনবরত নাড়তে থাকবে। তো হালকা হালকা লাগলে একটু ছেঁকে ছেঁকে উঠবে, তো ওটা কোনো সমস্যা নেই, যেহেতু এখানে তেল ইউজ করিনি তার জন্য। আর যদি তোমরা তেল ইউজ করো তো এটা লাগবে না সম্ভবত, কিন্তু তেল ইউজ না করলেও চলবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেগে গেছে ওগুলোর, বাট লাস্টে কিন্তু উঠে যাবে অনেকটাই, বেশি না উঠে যেগুলো লাল হয়ে গেছে ওগুলো উঠবে না, বাট অনেকটাই উঠে যাবে, তুমি দেখতে পাবে লাস্ট পর্যন্ত। দেখতে পাচ্ছ আমার ডালটা এভাবে জুড়ো জুড়ো হয়ে গেছে, একদম বাজারে যেভাবে মানে পুরো রেডি করে ওরা দেখবে তো একদম সেইভাবে হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দর করে এটা ঝুরঝুরো টাইপের করে পুর করে নিয়েছি। তো একদম 2-3টে ইনগ্রিডিয়েন্টস দিলেই হয়ে যাবে। তো এটা এখনই আমার অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট না হয়েই গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। এই তো আমি পুরটা নামিয়ে নিয়েছি। দেখছো কি সুন্দর কালার এসেছে, আর বাজারেও সেম কিন্তু হয়। তো টোটা এখন পুরের টোটা বানাবো। তো টোটা বানানোর জন্য হচ্ছে আমার ফার্স্টে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে অ্যাড করব নুন আর একটু সামান্য তেল। তো আমি সাদা তেল ইউজ করবো, আর সামান্য তেলই দিব আমি প্রথমে। সামান্য একটু তেল দিয়ে এটাকে একটু ভালো করে মেখে নেব। তারপর আমি একসাথে এটার সাথে জল ইউজ করব। আমি একবারেই জল ইউজ করেছিলাম, তোমরা যতটুকু পরিমাণ তোমাদের আস্তে আস্তে করে তোমরা দিতে পারো। আর গাইস একটা তো তোমাদের সাথে শেয়ার করি, আমার হাতে যে তোমরা দাগটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তেল পড়েছিল তার দাগ। তো তোমরা কমেন্টে বলতে পারো বা কিছু, তার জন্য আমি বলে দিলাম। যাই হোক, এখানে আমি দেখতে পাচ্ছ এখন জল ইউজ করছি, আর আমি একেবারে তো মাপ মতো দিয়েছি, আমি কীভাবে দিয়েছি আমি নিজেও জানি না। তো যাই হোক, কিন্তু মাপ মতো হয়েছে। আর যেহেতু আমি একা হাতে ভিডিও করি তার জন্য একটু ভিডিও করতে প্রবলেম হয়, আর সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন আমি এটা মেখে নেব। তো এই যে আমার মাখা হয়ে গিয়েছে, আর আমি এখন একটু সামান্য তেল ইউজ করব। আমি বেশি একটু তেল ইউজ করি না, একদম চপচপা তেল করে যেটা বানায় বাজারে ওটা আমি করি না। তো যাই হোক, এখানে আমি হালকা একটু তেল ইউজ করে দিন আবার একটু মেখে এটাকে রেস্টে দিব 10 মিনিটের জন্য। চাইলে না দিলেও চলে, দিলেও চলে, যাই করো সেটা। তো এই তো এখন আমি এটাকে রেস্টে দিয়ে দেবো।
তো 10 মিনিট পর দেখো আমার ডোটা আরও সফট হয়ে গেছে। রাখলে কি ডোটা একটু সফটনেস হয়। তো এখন আমি ডোটা লিচি কেটে নেব। আর তো বললামই আমি যেহেতু একা ভিডিও করি তো জন্য লিচিটা কেটে নিয়েছি। আর তারপরে আমার মাথায় বুদ্ধি এসেছে, তো সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি ড্র করে নিয়েছি। আর এই বুদ্ধিটা বললাম না, এখানে আমি একটা কৌটোর উপর মোবাইল রেখে দিন তোমাদের সাথে এটা পুর ভরবো, তো সেটা শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো আর প্লিজ আমার জন্য একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে থাকো। দেখছো আমি এখানে সুন্দর করে ডোটা গোল করে একটা পাটিটা আকারে করে নিয়েছি আর পুরটা আমি ভরে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর করে এভাবে করে তোমরা ভরে নেব। এই যে তোমাদের সাথে আমি একটা শেয়ার করছি এবং তোমাদের সাথে আমি আরেকটা শেয়ার করবো যাতে তোমরা আরো ভালোভাবে বুঝো, একদম বাজারের স্টাইলে ঘরে বসে একদম হেলদি, মানে ঘরেরটা একদম হেলদি হবে, কারণ হোমমেড জিনিস এমনি হেলদি হয়। তাই আমি একে একে করে এখন আরও একটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ ফার্স্ট টাইম একটু গোল করে নিয়েছি, দেন হচ্ছে বাটি আকারে করে দেন হচ্ছে পুর দিয়ে দিচ্ছি। তো পুরটা আমি একটু বেশি দিচ্ছি কারণ পুর বাসায় যেহেতু করছে তো একটু বেশি তো হবেই, তাই না? তো এই যে দেখতে পাচ্ছ আমি সুন্দর করে পুর দিয়ে আস্তে আস্তে এটাকে চেপে চেপে মুখটা ফার্স্টে বন্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে মুড়িয়ে নিয়েছি। তো তোমরা এভাবে করে মুড়িয়ে নেবে। তো এখন আমি একে একে করে সবগুলো করে নিয়েছি। যে সবগুলো করে এখন আমি হচ্ছে বেলবো। তো বেলার জন্য আমি একটু ময়দা নিয়ে নিয়েছি, আর হচ্ছে তেলের চেয়ে ময়দা ইউজ করাই আমার জন্য ভালো, কারণ আমি তেলে দিয়ে বেলতে আমার কষ্ট হয় তার জন্য। তো যাই হোক আমি এখন একে একে সব বেলে নেব, তোমাদের সাথে একটা শেয়ার করছি। এটা একদম মোটাও না একদম পাতলাও না, একদম মোটাও করিনি একদম পাতলাও করিনি। তো এই যে এরকম আকারেই করেছি, তোমাদের সাথে আমি শেয়ার করছি। যেহেতু আমার পুরটা একদম ভরে দিয়েছি, একটু মোটা লাগছে বাট এটা একদম মোটাও না পাতলাও না। তো এই একে এক করে আমি সবগুলো বেলে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এগুলো ভাজবো। তো এখানে আমি কড়াইতে তেল আগের থেকেই গরম করে মানে দিয়ে দিয়েছি। তো এখন চলো ভেজে নিয়ে এগুলো। এই যে আস্তে আস্তে আমি কড়াইতে তেল দিয়ে এটা গরম হয়ে গেছে, এখন আমি এগুলো ফুলটা ছেড়ে দিচ্ছি। আর দেখবে কত সুন্দর করে ফুলে, মানে ফুললে জিনিসটা ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে ফুলেছে। এখন একে একে করে আমি এখন সবগুলো পুরি ভেজে নিচ্ছি। দেখবেন প্রত্যেকটা ফুলছে, আর জিনিসটা ফুললে আর ভালো লাগে। আর গনভবন থেকে যেহেতু এনেছি তো ফুলবে না কেন, যেহেতু ভালো মানের জিনিস, তাই না?
যাই হোক, এখানে আমি এক একটা করে সবগুলো ভেজে নিচ্ছি। আর সবগুলোই ফুলেছে। আর যেহেতু রোল মানে পুর করা থাকে, তো পুর করা জিনিস এমনিতেই ফুলবে, তারপর অনেক সময় ফুলে না কোনো গাফিলতির কারণে হলে। যাই হোক, আমার সবগুলো ফুলেছে, তো আমি তাই স্যাটিসফাই। তো আস্তে আস্তে আমি সবগুলো এখন ভেজে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে এসেছে। তো এখন আমি সাথে সাথে সার্ভ করে নিয়েছি প্লেটে। আর আমি পেঁয়াজ দিয়ে কিন্তু পুরি খেতে বেশি ভালো লাগে, তো আমি পেঁয়াজের ভিতরে একটু বিট নুন ছড়িয়ে নিয়েছি। আর পুরি, তো পুরি আর পেঁয়াজ দিয়ে খেতে তোমাদের কীরকম লাগে তো অবশ্যই জানিও। তো আজকের পুরির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটির কোথাও কিছু ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করতে ভুলবে না। আর হ্যাঁ, এগুলো কিন্তু গণভবনের না, আমি নিজেই বাসায় ট্রাই করেছি। আজকে তো টাটা।